সেই বুখারির ছ হাজার দুইশো তেতাল্লিশ হাদিসটা বলবো বাকি সাথে সাথে আমার একটা আবদার যদি পারেন হাদিসের বিষয়বস্তুটা আপনারা এই কাগজে লেখা যারা কলেজ ভার্সিটির ছাত্র আছেন জেনারেল ছাত্র আছেন মাদ্রাসার ছাত্র যারা আছেন সবাই আপনারা লেখা অঙ্কের সূত্রগুলা যেখানে টানায় রাখেন এই পাশে নবীর এই হাদিসটাও টানায় রাখবেন ইনশাল্লাহ দেখবেন প্রতিদিন একবার দুইবার করে হাদিসটা দেখবেন গুণা ছেড়ে দেওয়া আস্তে আস্তে সহজ হয়ে যাবে আপনাদের কাছে আবদার এইভাবে টানায় রাখবেন সেই বুখারি ছয় হাজার দুইশো তেতাল্লিশ নাম্বার হাদিস কলা রসুল্লাহি সাল্লাহ আলি ওসাল্লাম নবীজি বলেন আল আইনানি তাজনিয়ান ফাজিনাহুমা আন নাজর নবীজি বলেন দুই চোখ জিনা করে দুই চোখের জিনা হলো দেখা দুই চোখ জিনা করে দুই চোখের জিনা হলো দেখা নাটক সিনেমা যখন দেখতে মন চাইবে নবীর এই হাদিসটার দিকে একবার তাকাবেন তাকে আনোর পর দেখবেন আল্লাহ নবী কেমন যেন আপনাকে বলছে মত আমি নবী তোমাকে বলে গেলাম তুমি এখন মোবাইলে যা করবে এটা তোমার চোখের জিনা হবে অনেক মানুষ প্রতিদিন এই গুণাহে লিপ্ত হয় চোখের জিনা করে রসুল দুই চোখের জিনা হলো দেখা নাটক সিনেমা দেখেন না আপনার জীবন যৌবন সব নষ্ট করে দিচ্ছে হাদিসটা পৈরের রসুল বলছে দুই চোখের জিনা হলো দেখা দুই কান দুই কানের জিনা হলো শ্রবণ করা একটু বড় মোবাইলে আপনি ঘন্টার পর ঘন্টা যার সাথে কথা বলবেন আপনার নবী বলছে আমি নবী বলে গেলাম তুমি এখন যা করবা এটা তোমার কানের জিনা হবে নবী হলো কথা বলা ঘন্টার পর ঘন্টা কার সাথে আপনি কথা বলছেন নবী বলেন এটা জিব্বার জিনা ওয়ালিয়াদ জিনা হা আলবাদ হাতের জিনা হল স্পর্শ করা কোথাও দেখা করতে গেলেন রিক্শায় বসলেন যে মেয়েটার শরীরে টাচ করা হারা আমি মেয়েটার শরীরে আপনার টাচ লেগে যায় নবী বলেন এটা হাতের জিনা ওয়ার রে আল ক পা দিয়ে কারোর সাথে আপনি দেখা করার জন্য রওনা করলেন আল্লাহ নবী বলেন এই যে তুমি পাটা রাখলা এটা তোমার পায়ের জিনা শুরু হয়ে যায় নবীজি বলেন লাইনা নীতাজনী আন দুই চোখ জিনা করে দুই চোখের জিনা হলো দেখা ওয়াল উজুনা আন জিনা আল ইস্তিমা দুই কানের জিনা হল শ্রবণ করা ওয়াল্লিসা আন জিনাহুল কালা আন জিব্বার জিনা হলো কথা বলা ওয়ালিয়াত জিনাহা আল বা ছাতের জিনা হল স্পর্শ করা ওয়ার রিজলু লু জিনাহা আল হত পায়ের জিনা হলো হেঁটে যাওয়া বলকলব ইয়াত কি বলে দেখেন অন্তর কল্পনা করে এটা কলবের কলবেরা আপনি কল্পনা করছেন না জানি দেখতে কেমন এটা কলবের জিনা আপনার জীবনের অনেক দাম আপনাদের জীবনের আমাদের জীবনটার অনেক দাম আমাদের জীবনের অনেক দাম নষ্ট করে দিয়েন না খেয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করার আগে আপনার দুই পা নড়বে না দ্বিতীয় প্রশ্নটাই হবে তুমি যৌবন কোন কাজে কাটাইছো দ্বিতীয় প্রশ্নটা যৌবন কোন কাজে কাটাইছো দ্বিতীয় প্রশ্ন যৌবন কোন কাজে কাটাইছ দ্বিতীয় প্রশ্ন যৌবন প্রশ্ন যৌবন তুমি কোন কাজে কাটাইছো এটা দ্বিতীয় প্রশ্ন একটা পাও নরবে না পরের হিসাব কি দিবেন পাঁচ প্রশ্নের পরের গুলা কখন দিবেন দ্বিতীয় প্রশ্নে তো আমরা এই যুগে যারা আছি সবাই মনে হয় আটকায় যাবে দ্বিতীয় প্রশ্ন